আজকে আমরা করতে চলেছি চ্যালেঞ্জ। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আমি আর ভাইয়ে চ্যালেঞ্জ করতে চলেছি। তো এক মিনিটের মধ্যে বোতলটাকে যে যতবার ফ্লিপ করতে পারবে তো সে হবে উইনার। তো আশা করি তোমাদেরকে ভিডিওটা ভালোই লাগবে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো চলো ভিডিওটা শুরু করছি। আর হ্যাঁ, যে জিতবে সে পাবে, দেখতেই পাচ্ছ রিয়েল ফ্রুটির, আর যে হারবে তার জন্য একটা পুরস্কার আছে, কিন্তু সেটা পুরস্কার নয়, সেটা একটা সাজা। তো তাকে খেতে হবে কাঁচা নিম পাতা। তো তোমরা বুঝতেই পারছো ভিডিওটা কেমন হবে। তো চলো দেখতে থাকো। তো ভিডিওটা আমরা শুরু করতে যাচ্ছি। প্রথম চ্যালেঞ্জটা করবে ভাই। তো প্রথম ভাইকে দিয়ে শুরু করবো। আর দেখতে পাচ্ছ আমরা টাইমার লাগিয়ে দিয়েছি। তো এক মিনিটের মধ্যে তাকে ফ্লিপ করতে হবে বোতলটা। তো চলো ভিডিওটা শুরু করছি। তো ভাই রেডি হয়ে গেছে? রেডি তো? ঠিক আছে, রেডি হয়েছে বলছে। আর তোমরা দেখতে পাচ্ছ আমি টাইমার নিয়ে বসে আছি। তো আমি ভিডিওটা স্টার্ট করছি। তো চলো স্টার্ট। তো প্রথমটাও ফেল হলো, দেখা যাক এক মিনিটের মধ্যে কটা ফ্লিপ করে দাঁড় করতে হবে। তো ফাইনালি একটা দাঁড় করে দিয়েছে, অলরেডি দুটো দাঁড় করে ফেলেছে, তিনটে, সাঁইত্রিশ সেকেন্ড, আটত্রিশ সেকেন্ড হয়ে পড়েছে, চারটে, চারটা দাঁড় করে ফেলেছে, পাঁচটে। ভাইকে কি পারবো? অলরেডি আরো একটা, ছটা, সাতটা, আটটা, নটা। দেখতে পাচ্ছ তোমরা টাইম কিন্তু আপ হয়ে গেছে, এক মিনিট হয়ে গেছে। তো এক মিনিটের মধ্যে ও করতে পেরেছে নটা, নটা ফ্লিপ করে দাঁড় করতে পেরেছে। তো চলো এবারে আমি ভাইকে কি হারাতে পারবো? তো চলো ভিডিওটা আমিও শুরু করছি, তোমরা দেখতে থাকো। আশা করি তোমাদেরকে ভিডিওটা খুব ভালো লাগবে। তো এই প্রথমবার আমাদের চ্যানেলে আমরা নিয়ে এসেছি এরকম মজাদার ভিডিও। তো চলো দেখতে থাকো। আমি একটা একটা দুটো দুটো দাঁড় করে দিয়েছি, তিনটে তিনটে দাঁড় করে ফেলেছি, তোমরা দেখতে, চারটা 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 দাঁড় করে ফেলেছি, পাঁচটা দাঁড় করে ফেলেছি, ছটা দাঁড় করে ফেলেছি, আর একটা আর একটা আর একটা আর একটা আর একটা, এ সাতটা দাঁড় করে ফেলেছি, সাতটা দাঁড় করে ফেলেছি, সাতটা।
তো ফাইনালি আমাদের কমপ্লিট। তো কিন্তু ভাই আজকে উইনার হয়েছে। তো তোমরা তো তোমাদেরকে দেখালাম আমি আগে যে যে উইনার হবে সে কি পাবে আর যে উইনার হবে না সেও কি পাবে, তার জন্য কি শাস্তি আছে। তো আজকে আমি হারলাম, তো পরের একটা ভিডিওতে তোমাদেরকে দেখাবো, আর আশা করি পরের একটা ভিডিওতে আমি জিতবো। আর তোমরা কমেন্টে করে জানাবে যে পরের ভিডিওটা কি নিয়ে করবো। জিতেছে তাই পেয়ে যাচ্ছে এই মাজার বোতলটা, আর আমার ভাগ্যে আছে আজকে এই কাঁচা নিম পাতা। তো দেখতেই পাচ্ছ ভাই কিন্তু খেতে শুরু করে দিয়েছে, এবারে আমার পাল্লা, আর আমি খাবো এই কাঁচা নিম পাতা। তোমাদের তোমাদেরকে তো বলেইছি যে হারবে সে কিন্তু খাবে এই কাঁচা নিম পাতা। তো আমি হেরে গেছি, আর আমার কপালে আছে এই কাঁচা নিম পাতা। তো আমার তো কথা রাখতেই হবে, তো তার জন্য আমি খাচ্ছি এই কাঁচা নিম পাতা।
देखा आपने लापरवाही का नतीजा है।
তো ভীষণই তেতো এই নিম পাতা। তো পরবর্তী ভিডিওটা কিন্তু আমি জিতবো, আর তোমরা কমেন্টে জানাবে যে পরবর্তী চ্যালেঞ্জটা কী নিয়ে করা যায়। তো চলো ভিডিওটা আজকে এখানে শেষ করছি। আমার কিন্তু অবস্থা খুবই খারাপ হয়ে গেছে।